ভারতের কাছে ২৪ রানে হেরে গেছে অস্ট্রেলিয়া। এখন বাংলাদেশ সেমিফাইনালে উঠতে হলে আফগানিস্তানকে কত রানে হারাতে হবে? দর্শক, টি-20 বিশ্বকাপের সুপার 8 পর্বের খেলা প্রায় শেষ প্রান্তে। ইতিমধ্যে সুপার 8-এ দ্বিতীয় গ্রুপে থাকা দলগুলোর মধ্যে দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ড সেমিফাইনাল নিশ্চিত করে নিয়েছে। তবে প্রথম গ্রুপে থাকা একমাত্র ভারত গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনাল নিশ্চিত করে নিয়েছে। তবে এখন অস্ট্রেলিয়া, আফগানিস্তান আর বাংলাদেশ এই তিন দলের মধ্য থেকে একটি দল সেমিফাইনালে উঠবে, যেখানে সকালে মুখোমুখি হতে যাচ্ছে আফগানিস্তান ও বাংলাদেশ। এদিকে অস্ট্রেলিয়া নিজেদের শেষ ম্যাচে ভারতের কাছে ২৪ রানে হেরে গেছে, যেখানে ভারত আগে ব্যাট করে ২০৬ রান টার্গেট দিয়েছিল অস্ট্রেলিয়াকে, আর ভারতের দেওয়া ২০৬ রানের টার্গেটে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়া ২৪ রানে ম্যাচ হেরে যায়। আর ২৪ রানে হারায় এখন বাংলাদেশ ও আফগানিস্তান ম্যাচের সমীকরণ অন্যরকম হয়ে উঠেছে, যেখানে আফগানিস্তান বাংলাদেশের বিপক্ষে জিতলেই সেমিফাইনালে উঠে যাবে। আর বাংলাদেশ যদি আফগানিস্তানের সাথে জয় তুলে নেয় তাহলে বাংলাদেশেরও সেমিফাইনালে ওঠার সম্ভাবনা রয়েছে, তবে সেটা বিশাল ব্যবধানে জিততে হবে। বাংলাদেশ আফগানিস্তানের সাথে ৬২ রানে জিতলেই তবেই বাংলাদেশ সেমিফাইনালে উঠবে। আর বাংলাদেশ যদি আফগানিস্তানের সাথে অল্প ব্যবধানে জিততে পারে তাহলে অস্ট্রেলিয়া সেমিফাইনালে উঠে যাবে।